গাইস কালকে বিটুকু হতে পারে নাই, কি হয়েছে আজকে রাইস্টার হবে। হ্যাঁ রাইস্টারের ভাবসাব নিয়ে পিকের মধ্যে নেমে গেছি। এখানে একটা দান বাক্স দেখতে পাচ্ছি, দাঁড়াও এটাতে খুললে আরে শালার সবচেয়ে নিকৃষ্ট মানের গুলি যেটা ওইটা হাতে উঠছে। এরে এই তো পাইয়া গেছি, এই তো পাইয়া গেছি, পুরো শর্ট হবে এখন, শর্ট হবে ধাম ধাম ধাম, রাইস্টার দাম দাম। সামনের দিকে লাউয়াবাদের ম্যাকটারে দেখা গেছে, এটারে কেমনে মারি যে দেখেন, এই যে হেডশটটা লাগে না রে রাইস্টার হইতে এসে, এরে what the health ভাই, হেডশট মাইরা দিছি আমি। রাইস্টার কা মাল, মানে রাইস্টার কা শট দিয়া, মানে রাইস্টারের মতো না হইলেও কিন্তু রাইস্টারের মতো হয়েছে, কারণ হেড তো লাগছে। এবার হাতের সামনে যে এনিমিটা পড়বে ওইটাকে রাইস্টার শট দেবে। এই যে এটাকে উঠে কমে রয়েছে, এরে লাগে না। এই যে রাইস্টার শট। এই কয়েকদিন যাবত আমাদের এখানে নেটে অনেক সমস্যা দিতেছে ভাই, এই কারণে আমি এই কয়েকদিন ধরে রাইস্টার বিটুকে কিছু হইতে পারতাছি না। যাই হোক এখন কি করেছে দেখেন, এখন নাইমার সাথে সাথেই কিন্তু 4-5টা এনিমি আমি মারে আলাম, মানে একসাথে। দেখেন আমি নামছি এখন পিকে, হাত আছে একটা বিশেষ সমান গুলি, এখন এটার কেমনে মারে, এই যে এটারও একটা পাওয়ার আছে না, এটারও একটা পাওয়ার আছে, দাঁড়ান দাঁড়ান, এটার কেমনে মারি, এই যে এখান দিয়ে গুলিটা নেই, এই যে এমন একটা শট মার, এই রে হেডশটটা লাগে না, কিন্তু মারছি না, মারছি পুরো হ্যাকার লেভেলের মারছি। পিকের সব এনিমি যখন আমার দিকে লুকাই যায়, আমি মনের সুখে BMW কার নিয়ে পুরো ম্যাপ ঘুরতেছি, দেখেছি সামনে একটা এনিমি আছে, এটার কেমনে মারে দেখেন, এই যে পুরো হেড, দাঁড়ান দাঁড়ান, এখানে আমার কিন্তু একটু নেট, যদি আপনারা লক্ষ্য করতেন দেখতেন যে আমার এখানে নেট প্রচুর পরিমাণ প্রবলেম দিছে। এবার কিন্তু পিকের থেকেও ভয়ানক জায়গায় মেলে নামছি, এবার কিন্তু সামনে এই যে এটা রে এবার লাগাইতে পারি না, কিন্তু লাগাই পিছন থেকে এটা আবার কে মারে, এটাতে পুরো লাল লাল মারবো, এই যে পুরো লাল লাল, পুরো লাল লাল মারছি। মানে রাইস্টার কি জন্য আমাকে কি ভাই আপনারা বলেন আমি রাইস্টার হইতে পারবো না? হ্যাঁ এটা কেমনে, এটা কি রে, এটা মনে রিভাইভ গেছে, আগে এটার আগে সামলা দিয়ে আসি, দাঁড়ান এটা সারে আগে, এই যে আটকেছে আটকেছে, এটার এবার মারি কেমনে দেখেন, এ শালা কি মাইটটা মারছি না, পুরো হ্যাকার লেভেলের। এই যে আরো একটা দাইছে, এটারে কেমনে মারি দেখেন, এটার পুরো হ্যাকার শট মারবো। আবারও নেট প্রবলেম, আবারও নেটের জ্বালা গেম খেলতে পারতাছি না শালা, দেখ শালার কি একটা অবস্থা। আবার নামবো মেলে, হালকা বাতাসে লুঙ্গি আকাশে হাতে ডাব্লিউ নিয়ে দিছি কিন্তু লাগে না, কিন্তু এই যে আমার হাতে মাগিছে, সরি ম্যাক্স 7 আছে না, এটা দিয়ে কেমনে মারি দেখেন, এই যে মানে আপনারা বলেন আমি এটা কি রাইস্টার হতে পারবো না, রাইস্টার কি শুধু হেঁটে মারে নাকি, আমার মতো এরকম দুই চারটে বডি শটও মারে। এবার আমার কাছে একটা আলাদা লেভেলের পাওয়ার হয়ে গেছে না, কারণ আমি পুরো রাইস্টার হয়ে গেছি। এই কেরে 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 মারে, আর দাঁড়ান গোলড়া মারে, ওই কোন দিক দিয়ে মারে, পুরো হেড একটা মারবো। এই যে কিরে এনিমি এটা কোন দিয়ে মারে, এই ঝালার এই গোলালটা মারে আলো। এখন আমি কিন্তু জাম্প শট দেবো, জাম্প শট কেমনে আগে এটা ফাড়াই এর সামনের দিকে যাই, দেখবেন যে একটা জাম্প শট মারবো। এবারে কিন্তু নেট প্রবলেম দেয় না, এবারে কিন্তু আমার ভুলের কারণে হয়েছে, এটা আপনারা বলতে পারেন, কারণ এখানে আমি জাম্প শটটা দিই নাই। আরে মা মানে দাঁড়ান আরেকটা ম্যাচ। এবার কিন্তু নামে গেছি পিকে, আর এই যে এটা এরে গুলিটা নিতে পারেনি, এই এটা কি অবস্থা, এই যে ভাই মুভমেন্টটা দেখছেন পুরো রাইস্টার থেকে খতরনাক লেভেলের। এন্ড এখান দিয়ে প্লাজমা গান একটা বলে যে ওইটা পাইছি। এখন এই ম্যাপের সব এনিমি গুজালাম, কারণ এটাতে কোনো এমন লাগে না। এই যে এনিমিটা ড্যামেজ দিতেছেন, এটার কেমনে মারি দেখেন, এটার পুরো হ্যাক।
শালা। ভাই, আমার মনে হয় আপনারা এতক্ষণ যদি রাইস্টারের ভিডিও দেখতেন তাও কিছু শিখতে পারতেন ভাই। আমার ভিডিও দেখে হুদাই সময় নষ্ট করছেন। যাই হোক, পরে কি চ্যালেঞ্জ নিয়ে ভিডিও করবো আপনারা কমেন্ট করেন, আর আপনারা পাশে থাকলে কিন্তু আমি আরো এগিয়ে যেতে সক্ষম হবো ভাই। ভিডিও কষ্ট করে বানাই জানি, ভিডিও যদি লাইক করে দেন খুশি হবো। তো আল্লাহ হাফেজ।